আমি দশ নং হুগড়া ইউনিয়নের আট নং ওয়ার্ডের বর্তমান রানিং মেম্বার মজনু মেম্বার। ঘটনা হয়েছে, বিষয়টা হইল আলামিন বিদেশের কথা বলে প্রতারণা করছে আমার এলাকার কিছু নিরীহ গরিব মানুষের সাথে। তাদের কাছে থেকে বত্রিশ লক্ষ টাকা নিছে এবং বিদেশ চেক লাগবো এই কথা বলে তাদের উভয়ের ঠান করে দশটি চেক নিছে। আবার এই চেক নিয়ে চেক মামলা দিছে। এরা টাকা চাই দেখে বা এরা আলামিনে ও জায়গায় জায়গায় যায় বলে, অনেক নেতাকে কাছে বলে, চেয়ারম্যান মেম্বার মাতবর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ কাছে বলার কারণে ইয়ে আলামিন চেকের মামলা দিছে। ওই চেকটা নিয়ে চেকের মামলা দিছে। এটা নিয়ে আমরা মোটামুটি দুলাল, আমাদের সাবেক চেয়ারম্যান দুলাল চেয়ারম্যান দুলাল চেয়ারম্যান আরো উকিল বাড়ির উকিলরা আমরা সবাই বসছিলাম কয়েকবার, বারবার কয়েকবার বসছিলাম। ওর দাবি যে আমি আমার আঙ্গনে টাকা নিছে, চেক দিছে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এটা হইলো ও চেক নিছে প্রতারণা করে, প্রতারণা করে চেক নিছে। এই নিরীহ গরিব মানুষ, কিছু কিছু মানুষ আছে, ফেতরার টাকা ওই জায়গায় আছে, এই যে যে টাকা বত্রিশ লক্ষ টাকা দিছে, এই টাকার মধ্যে ফেতরার টাকাও আছে, জাকাতের টাকাও আছে। এমন টাকা নিয়ে ও মানে নয় ছয় বুঝাইতেছে সবাই রে। আরো আমরা বসছিলাম, বসার পরে ও কিছু আরো কিছু টাকা দাবি করে যে চেক আমি দিয়ে দিমু, আমাদের আমাকে কিছু টাকা দিতে হবে। এটা আমরা সম্মতি না হওয়ার কারণে ও চেকের মামলা দিছে। আরো বসার বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেট ডেট করছে, ও কোনো জায়গায় উপস্থিত হয় নাই। লিখিত পাবে না উকিলে, এরা ও উকিলে ওই যে উকিলের নাম কি জানি,
মীমাংসা মীমাংসা।
আবার আবার হ্যাঁ আবার থানায় একটা অভিযোগ ছিল, ওনডেও আমরা মোটামুটি এরা সবাই গেছিল, আমি নিজেও গেছিলাম। যাওয়ার পরে ওনডেও উপস্থিত হয় নাই, ও কোনো জায়গায় উপস্থিত হয় নাই, শুধু ওর উকিলের বাসা ছাড়া ও কোনো জায়গায় কারোর কথাই উপস্থিত হয় নাই। ও সম্পূর্ণই প্রতারণা করছে, সম্পূর্ণই সিট করছে। ও আগের থেকেই টাউট। ও।
যদি মাটির বিছানায় কেন লইবে গিরে যতই করো বাহানা, চেষ্টা করে দেখো না কবরে কি যাইবে ডাক্তারের গাহি।
যে ঘটনা এখানে মানে জনগণ উপস্থিত হয়েছে, এটা আমরা কয়েকবার ওই বিবাদীকে ডাকছি, কিন্তু উনি কোনোবারই মানে সাড়া দেয় না, বসে না, সময় আসে না, বারবার মানে চাপে না, কোনো কোনো অবস্থাতে সে চাপে না।
কত টাকা কত পয়সা কারণে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে জান্নাতে পাওয়া যায়, আল্লাহর রাস্তায় দান করিলে।
একটি বাড়ি একটি খামার করে ঘর দেওয়ার কথা কইয়া এই ষোলো হাজার টাকা নিছে চারজনের কাছে কোনি।
হুম,
আর এটি হ্যাঁ দেও না গেলে হারে কয়ে দিমু দিমু এই কয়ে আর দেও না, ঘর দিব না। বত্রিশ খান করে টিন দিয়া তো বিশ খান করে খাম দিয়া পাহা করে ঘর দিব, এই কয়া চারজনের কাছে টাকা নিছে ষোলো হাজার।
কেরা নিছে এটা? নাম কি?
হ্যাঁ, আমার ভাই হ্যাঁ নাম হলো জসিমের স্ত্রী নিছে, জসিমের স্ত্রী নিছে, আলামিন নিছে, সন্তোষ ভাইয়ের নাতি, সন্তোষ ভাইয়ের নাতি আলামিন নিছে।
নাম কি? আলামিন। সন্তোষ মিয়ার নাতি এই আলামিন।
আমার নাম রোজিনা। আমার স্বামীর কথা কইয়ে,
একটু জোরে বলেন।
জোরে গলা
আমার আমার নাম রোজিনা। আমার স্বামী কথা বইলে টাকা নিয়ে গেছে সাড়ে পাঁচ লাখ, বেলাং চেক নিচে দুইটে
হুম, কোন দেশে পাঠাবো আপনার সামনে?
ইয়ে সৌদি আরব পাঠানোর জন্য। তারপরে ও ভাইকে, তারপরে আর কি খামো, পরে বাসায় কাজ করে আমি খাইতেছি। আমার বাচ্চা, ছোট বাচ্চা রেখে আমি বাসায় গেছি।
আমার স্বামী আর আমার ছেলে নেওয়ার কথা ছিল।
আচ্ছা।
এন থেকে আঙ্গ ছয় লাখ টাকা নিছে, সাত লাখ টাকার কোন টাকা ছিল, কইছিল ছয় লাখ টাকা দেন আর এক লাখ টাকা বাকি থাক, ফ্লাইটের দিনে এক লাখ টাকা দেয়া আপনারা চলে যাবেন। এনে বললে আঙ্গু বাড়িতে ওখানে ছয় লাখ টাকা না হে বাইকে গেছে গা। আমরাও হেরে চিনি না, কিন্তু যে হে রশিদ হলো আমার খালাতো ভাই, এখন খালাতো ভাই, হ্যাঁ সুমন্দির পোলা, এর জন্য আমরা হেরে বিশ্বাস করে হে টাকা গুলো আমরা হেরে দিয়ে হালাইতেছি। তাতে আমরা মনে করেন যে আমার স্বামী হে টাকা গুনা দিয়ে হেরে আজ থেকে আজকে এখনো বাড়ি ছাড়া, মানুষের সুদের দাদনের টাকা নিয়ে বাড়ির মাটি দিতেছে না। আমরা শোনা, আমরা খুবই অসহায় গরিব মানুষ আমরা, আঙ্গুরে এই টাকা গুনা নেই ও বাইকে গেছে গা। আঙ্গুরে এখন তো মনে করেন যে বাপও বানাইছিল, ওর মাই হেও আমার স্বামীর হাতে বিয়াও দিছে, বাপ বানা হেরা টাকা গুনা নিয়ে গেছে। তো কয় ফুবু আপনি কোনো সময়, আমি কইছি বাবা আপনি এই টাকা গুনা দিলাম শোনা, আমার স্বামী সুরত থেকে মানুষের বাড়িতে কৃষি কাজ করছে, খুবই গরিব মানুষ আমরা, আমরা খুব কষ্ট করছি, আঙ্গুর টাকা গোনা কোনোদিন আনে মাইরা দেন না। কয় ফুবু আন্নের টাকা মাইরা যদি দেই আমার হে মারিয়ে গোসবো না, নবী সাফায়াত করবো না ফুবু, কোনো সময় আপনি চিন্তা ভাবনা করেন না যে আপনার টাকা টাকা আপনার টাকা মাইরা খামু। আমার হে না বইলা কুতি কুতি কইরা শোনা, আমার বাড়িতে যায় গরুর মাংস দুইটা হাঁস খাইছে, খায়া দই খাইছে, সবকিছু খায়া দায়া এইরকম করে টাকা গোনা নয়া সে বাইকে গেছে গা।
আইছে মেহমান হিসাবে আইছে, আমরা মাইনা নিছি, মেহমান আইছে। আইসা আমার স্বামী হলে কৃষি কাজ করে, এখন আঙ্গু পোলাহান কোনো কর্ম করে না, লেখাপড়া করে পরে কয় যে কাকা এরকম পরিস্থিতি, কাম করতে পারে না, টাঙ্গাইল রাস্তায় কাম করে, রোডের মাটি ফেলায়, তাহলে আমি ওগরে লিখে বিদেশ পাড়ায় দিই।
আচ্ছা।
বিদেশ পাড়ার জন্য আমরা খুশি হয়েছি, আমগো ছেলে কামাই করবার নিয়ে যাইবো, পাড়ায় দিব, আপন আত্মীয় লোক তাহলে দেখুক।
এবিলা ওরে এনজিও গুনে টাকা তুলে নেয়, সুদি দাদন করে নেয়, ওরে টাকা দিছি, টাকা নিয়ে ওই লেখা বাইগা গেছে গা, পোলাহান একটা পাড়া নাই, আমার কোনো চেক বইটই নাই নাই কিন্তু খালি টাকা দিছি ওরে, টাকা নিয়ে ও বাইগা গেছে গা।
কত টাকা দিচ্ছেন?
আমি তিন লক্ষ টাকা দিছি,
বাবা,
আমি দিছি তিন লক্ষ টাকা। এভাবে জনাজাত ব্যাকে টাকা দিয়ে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়েছে, আমি ওরে তিন লক্ষ টাকা দিছি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা। আমার বাড়িতে যাতায়াত করার ইয়ে আমার ছেলে বিদেশ পাঠামু এই কথা বলছি, তো ওর মা আর ওরা ওর বউ বলছে যে আমার কাছে দালাল আছে, আমরা ওইভাবে বিদেশ নিয়ে দিতে পারবো, বিদেশ পাঠা দিতে পারবো। এটা বইলা আঙ্গুরের মান কাছে কোনো টাকা পয়সা বা ই করছে, আমগো বাড়িতে যাতায়াত করছে। আমার দুই ছেলের কারণে দশ লক্ষ টাকা দিছি, তার একটা ছেলেও পাঠাইছে, দশ লক্ষ টাকা দিছি। আর বেলাং চেকের মানে মেন পাওয়ার উঠাতে আর বিমান টিকিট কাটতে বলে জন প্রতি দুইটা করে চেক পাতা লাগে, এই সুতা দিয়া স্বাক্ষর করাইয়া মানে এই যাত্রী স্বাক্ষর করাইয়া দুইটা করে বেলাং চেকের পাতা নিছে।
আপনার কাছে দাবি করে কত?
নিয়া নিয়া ও মানে বাইকে গেছিল গা, বিদেশ গেছিল গা, সাইবিরাজ গেছিল, সাইবিরাজ গেছিল। তো যাওয়ার পথে আমরা আবার ফের যাই হারলে আমরা আবার বাড়িতে গেছি। আর বাড়িতে গেলে হারে ওর মা ওর বউ স্বীকারোক্তি করছে, স্বীকার করছে যে টাকা আপনি করে আস্তে আস্তে আমরা ভাই ভাই টাকাটা দিয়ে দিব, দিয়ে দিব।
ভিডিও আছে, রেকর্ড আছে।
এ সমস্ত মানে রেকর্ডিং করিন আছে, আর মানে কথাবার্তা ই আছে, সম্পূর্ণ রেকর্ডিং করিন আছে। আচ্ছা, তার বাদে ও মানে কিছুদিন বাদে বিদেশ থেকে মানে আইসা ফেরত আসে না কি কইছে, মানে ফেরত আইসা ওর মায়ের ফোন করে জানলাম যে তাহলে আপনার ছেলে আসলো, তা আপনি এবুতুরি কইলেন না। কয় আমার ছেলে মানে ব্রেন টিমার আইছে, মাথায় টিমার হইছে, এই জন্য মানে আরে পাড়াইছে ছুটিতে, ও হাইরা যাইব, যাই হাইরা কাজ কাম করে আস্তে আস্তে আপনি করে দিব, সাইবেন টাইবেন না। এর মধ্যে ওই যে বেলাং থেকে পাতা যে নিছে ওইটা ওরা মানে ডিজাইনার করাইছে, আমরা তো আর ওইটা বুঝি নাই, গরিব মানুষ। তো ডিজাইনার করাইয়া তা বাদে কইতেছে যে টাকা তোমরা থাকতে পাইবা, আমি তো তোমার কাছে দাবি করলে পাম। এই হিসেবে আমরা কইলাম যে কিভাবে পাইবা, কয় যে তোমার করে বেলাং থেকে পাতা নিছি, আমি তো ওই ছলনা কইরাই ছলনা কইরাই চেক পাতা নিছি, এখন আমি যদি মামলা দিই তোমার নামে তাহলে তোমরা ঠেকপা। তা আমরা আবার ফেরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান দুলালের কাছে গেলাম, দুলাল চেয়ারম্যানের কাছে। উনি বললো যে তাহলে তোমরা যখন বেলাং থেকে পাতা দিছাও তাহলে তোমরা অচিরিতে একটা অভিযোগ করে রাখো, মামলা করবো। তা আমরা মামলা ওর বিরুদ্ধে আগে করছি, চেক চেক উদ্ধারের মামলা আমরা আগে করে রাখছি মানে তার কাছে।
চেক বই উদ্ধার নিয়ে তবু বেরে না,
তো তবু মানে কোনো সময় পেরে নাও, আরো আমরা টাকা পয়সা যদি সময় চাই উনি আর হুমকি মারে, হুমকি তামকি করে।
উদ্ধার নিয়ে মামলা দেওয়ার পরে উনি আবার উল্টো মামলা দিচ্ছে।
আবার ফেরা এখন ওই বেলাং থেকে পাতা দিয়ে আঙ্গ নামে উল্টা মামলা দিছে ওই ছেলের নামে, মানে যে ওর যাত্রীর নামে মামলা করছে।
মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তোমার একটি মহব্বতের বান্দা, আল্লাহ দশ টাকা দান করছো, তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও, আমিন।
আলামিন নামে প্রতারক।